আসসালামু আলাইকুম। আমি আজ অবস্থান করছি নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার সারা দেশের বৃহত্তর কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়ার সামনে, এবং যেখানে অবস্থান করছি সেটি হচ্ছে রূপগঞ্জ থানার অধীনে ভুলতা পুলিশ ফাঁড়ির ঠিক সামনে, যেখানে আমি আজ যে চিত্রটি দেখাবো যে এটি একটি আমাদের বাংলাদেশের বৃহত্তর পাইকারি কাপড়ের মার্কেট এবং এর পাশ দিয়েই যেটি বয়ে গেছে সেটি হচ্ছে বাংলাদেশের অন্যতম মেগা প্রকল্প ভুলতা ফ্লাইওভার। এবং ভুলতা ফ্লাইওভারের ঠিক নিচের যে অংশ এটি হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের আট লেনের একটি সড়ক। আমরা সবসময় বলে থাকি এবং ঢাকা শহর এবং আশপাশের বড় বড় গুরুত্বপূর্ণ এলাকায় যেটি সবসময় জেনে থাকি যে ফুটপাত দখল করে একটি ভাসমান ব্যবসায়ী মহল ব্যবসা করে অবৈধ দখল করে, কিন্তু এখানকার চিত্রটা এমন যেটি সড়ক দখল করে ব্যবসা শুরু করে আসছে বিগত বছরগুলোতে। আর এটি নিয়ে রূপগঞ্জ উপজেলা প্রশাসন এবং নারায়ণগঞ্জ জেলা পুলিশ বিভিন্ন সময় তারা অভিযানে অভিযান করেন। সকালে যদি অভিযান করে, বিকালে তারা ঠিক এভাবেই পসরা সাজিয়ে সড়ক দখল করে ব্যবসা শুরু করে। এখানে সব সময় যে অজুহাতটা দিয়ে থাকে সেটা হচ্ছে মানবিক কারণ, যে গরিবরা এখানে ব্যবসা বাণিজ্য করে আসছে এবং গরিবদের স্বার্থে এই সড়ককে তুলে দেওয়া হয়। কিন্তু যে অভিযোগ আমাদের কাছে রয়েছে যে এই ফুটপাতকে এবং এই সড়ক দখলে যারা ভাসমান হকার যারা এখানে ব্যবসা করছেন তাদের কাছ থেকে একটি মহল রাজনৈতিক নাম ভাঙ্গিয়ে নিয়মিত দৈনিক হারে চাঁদা আদায় করে থাকে এবং সেই চাঁদার চাঁদার ভাগ কিছু অসাধু পুলিশ কর্মকর্তা, হাইওয়ে পুলিশ, ফাঁড়ি পুলিশ এবং বিভিন্ন কর্মকর্তারা কর্মকর্তার দু একজন অসাধু সদস্য ভাগ বাটোয়ারা করে থাকেন, যার ফলে প্রশাসনের নেওয়া উদ্যোগ সফল হয় না। আর এই কারণে এখানকার যে বৃহত্তর পাইকারি মার্কেটে যারা ব্যবসায়ী আছেন তাদের বিস্তর অভিযোগ, তারা এই শুধুমাত্র সড়ক দখলের কারণে দূর দূরান্ত থেকে যারা এখান থেকে কাপড় নিতে আসে তাদের গাড়ি পার্কিং এর ব্যবস্থা রাখা যায় না, পাশাপাশি সাধারণ মানুষ এখান দিয়ে প্রবেশ করতে পারে না মূল মার্কেটে। এবং এখানে এই ভাসমান হকারদের যে সিন্ডিকেট তাদের না সরানোর কারণে ছিনতাইকারী, নারী ছিনতাইকারী, পকেটমার এবং একটি কুচক্রী মহল ঘাপটি মেরে বসে আছে। সাধারণ যারা ব্যবসায়ী তাদের যে টাকা পয়সা এবং মলম পার্টি সহ বিভিন্ন অন্যায় এবং অপরাধকারী সংস্থা এবং সংগঠন তারা এখানে বিচরণ করে। ফলে প্রায়ই শোনা যায় এখান থেকে অপহরণের ঘটনা, ব্যবসায়ীদের কাছ থেকে টাকা ছিনিয়ে নেওয়ার ঘটনা এবং নারীরা পকেট নারী পকেটমারের ঘটনা বিস্তর। তবে এই মার্কেটের যেই পরিবেশ এবং সড়ক দখলের যে পরিবেশ, এটি নিয়ে স্থানীয়রা আমাদের কাছে উদ্বেগ জানিয়েছেন এবং শঙ্কা জানিয়েছেন যে এই গাউসিয়া মার্কেটের যে সুনাম, সেই সুনামটা সেই সুনামটা আর থাকবে না খুব শীঘ্রই। এবং এখানে মানুষ ব্যবসায়ী, যারা ব্যবসায়ী মহল আছে, পাইকারি এবং ক্রেতা বিক্রেতা বিভিন্ন জেলা দূর জেলা থেকে আসেন, তারা এখানে আসা যাওয়া বন্ধ করে দিবেন যদি এখানকার সড়ক উদ্ধার করা না হয় এবং ফুটপাত উদ্ধার করা না হয়। তো এই পাইকারি মার্কেটের গুণগত পরিবেশ এবং মানসম্মত মানসম্মত পরিবেশ ফিরিয়ে আনার জন্য ব্যবসায়ীরা দাবি করেছেন। পাশাপাশি এখানকার যারা সাধারণ লোকজন আছেন তারা এই এলাকাকে নিরাপদ অঞ্চল হিসাবে করে দেওয়ার জন্য জোর দাবি জানিয়েছেন।